Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে বন্ধুরা, আমি ঢেঁড়সগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে এই দেখো এইভাবে কেটেছি, দেখো এই দেখো এইভাবে কেটেছি। আমি কাটাটা দেখালাম না তোমাদের, ভিডিও বড় হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য দেখো পুরো এইভাবে কেটে নিয়েছি সব। হ্যাঁ, এইভাবে ঢেঁড়সটা কেটে নিয়েছি। এইবার আমি এই ঢেঁড়সের মধ্যে দেব, প্রথমে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি চাট মশলার গুঁড়ো, চাট মশলা, ঠিক আছে। তারপরে দিচ্ছি আমি তেল। দিয়ে এটা আমি মেখে নিচ্ছি। এইভাবে তোমরা রান্না করবে। একদম নতুনত্ব একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এটাকে ভালো মতন মেখে নিচ্ছি, ঠিক আছে। মেখে এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে আমি কি করছি তার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখন আমি এখানে দেখো বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে বেসনটা আমি ভেজে নেব। 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি বেসনটা ভালো মতন ভেজে নেব। হ্যাঁ, স্টিমটা কমিয়ে দিয়েছি। যখন বেসনের থেকে একটা সেন্ট বের হবে তখন আমি এটাকে নামিয়ে দেব।
এটা আমি করব বেসন ভেন্ডি। তোমরা এরকম করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে। আর এটা কি তোমার ভাতের সঙ্গেও খেতে পারবে, পোলাওর সঙ্গে খেতে পারবে, রুটি লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবে। দেখো বন্ধুরা, মোটামুটি এটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এইবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এতটুকুই দিলাম, কারণ আমি ওখানে তেল মেখেছি তো, যখন ঢেঁড়সটা মেখেছি তখন তেল তো দিয়েছিলাম, সেই জন্য আমি তেলটা এতটুকুই দিয়েছি। এখন আমি এখানে দিচ্ছি সাদা জিরে, তারপরে দিচ্ছি আমি মৌরি, দিয়ে একটু সম্বারটা হতে দিচ্ছি। তারপর আমি এখানে দিচ্ছি হিং। দেখো এটা হয়ে গেল। এখন আমি এই যে দেখো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এটা আমি আস্তে আস্তে ভাজবো। এটা আস্তে আস্তে আমি ভেজে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি।
দেখো এটা এইরকম হচ্ছে, আস্তে আস্তে ঠিক হবে ভাজাটা। এখানে আমি একটুকু জল দেব না তো, সেই জন্য আমি ঢেঁড়সটা তো সেদ্ধ হতে হবে, সেই জন্য আমি এইরকম ঢেকে ঢেকে করব। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো এটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কি করব, এই যে বেসনটা যে ভেজে রেখেছিলাম না, এই বেসনটা আমি দিয়ে দেবো। দেখো বেসনটা দিয়ে দিলাম। এবার আমি বেসনটার সঙ্গে এটাকে মিক্সড করে দিচ্ছি। একদম নতুনত্ব একটা রেসিপি। দেখো বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে আর তোমরা বানিয়ে দেখবে। এবার আমি দিচ্ছি এখানে মিষ্টি চিনি দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, যদি ঝাল কম হয় তাহলে খাবে। তারপরে আমি দিচ্ছি কসুরি মেথি দিয়ে আবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি আমার এই রেসিপিটা, ঢেঁড়সের রেসিপিটা, বেসন ঢেঁড়স রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আর এই যে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার বেসন ভেন্ডির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।